নতুন পে স্কেল চালু হলে আপনার বেতন কত হবে জানেন? পুরাতন স্কেল থেকে নতুন স্কেলে বেতন ফিক্স করার নিয়ম কি? পার্থক্য যোগ পদ্ধতি না ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি, কোনটা প্রযোজ্য হবে আপনার জন্য? আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাস্তব উদাহরণ সহ বেতন ফিক্সেশনের সম্পূর্ণ হিসাব। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। আমরা জানি বাংলাদেশের সর্বশেষ পে স্কেল কার্যকর হয়েছিল দুই হাজার পনেরো সালে। সেই সময় বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর প্রথম গ্রেডের প্রারম্ভিক বেসিক ছিল আটাত্তর হাজার টাকা। এইভাবে প্রথম থেকে বিশতম গ্রেড পর্যন্ত দুই হাজার পনেরো সালের পে স্কেল নির্ধারিত ছিল। এখন আশা করা হচ্ছে আসন্ন নতুন পে স্কেলে বেতন দ্বিগুণ করার প্রস্তাব থাকতে পারে। এই বিষয়টি মাথায় রেখে আজ আমরা বিভিন্ন উদাহরণ ও ক্যালকুলেশন সহ আলোচনা করব কিভাবে পুরাতন বেতন নতুন স্কেলে ফিক্স করা যেতে পারে। বেতন ফিক্স করার প্রচলিত দুটি পদ্ধতি আছে, এক পার্থক্য যোগ পদ্ধতি, দুই ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। প্রথমে দেখি পার্থক্য যোগ পদ্ধতি। ধরি আমরা একজন বিশতম গ্রেডের কর্মচারী। দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী আমাদের প্রারম্ভিক বেসিক ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। সময় অনুযায়ী ইনক্রিমেন্ট যোগ হয়ে বর্তমানে আমাদের বেসিক দাঁড়িয়েছে বিশ হাজার টাকা। এখন হিসাব হবে এরকম যে বিশ হাজার টাকা থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা মাইনাস করলে এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা থাকে। এটাই আমাদের পুরাতন ও প্রারম্ভিক বেতন ও বর্তমান বেসিকের পার্থক্য। এখন যদি নতুন স্কেলে বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক ধরা হয় ষোলো হাজার পাঁচশো টাকা, তাহলে নতুন বেসিক হবে ষোলো হাজার পাঁচশো যোগ ওই যে পার্থক্য রয়েছে এগারো হাজার সাতশো পঞ্চাশ সমান সমান হবে আঠাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন যদি নতুন স্কেলে ধাপে ধাপে প্রতি স্তরে পাঁচশো টাকা করে বৃদ্ধি থাকে, মনে করেন যেমন ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো পর্যন্ত, তাহলে দেখা যাচ্ছে আঠাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকার কোনো ধাপ নেই। তাই এই ক্ষেত্রে বেতন ফিক্স করা হবে পরবর্তী উচ্চতর ধাপে, অর্থাৎ আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এবার দেখি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। এই পদ্ধতিতে প্রথমে বের করতে হবে ইনক্রিমেন্ট ফ্যাক্টর। ইনক্রিমেন্ট ফ্যাক্টর সমান সমান বর্তমান বেসিক ভাগ পুরাতন প্রারম্ভিক বেসিক, অর্থাৎ বিশ হাজার ভাগ আট হাজার দুইশো পঞ্চাশ সমান সমান দুই দশমিক চার দুই। এখন যদি নতুন স্কেলে বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক ধরা হয় ষোলো হাজার পাঁচশো টাকা, তাহলে নতুন বেসিক হবে ষোলো হাজার পাঁচশো ইন্টু দুই পয়েন্ট চার দুই সমান সমান উনচল্লিশ হাজার নয়শো তিরিশ টাকা। এখানেও যদি উনচল্লিশ হাজার নয়শো তিরিশ টাকার কোনো ধাপ না থাকে, তাহলে বেতন ফিক্স করা হবে পরবর্তী উচ্চতর ধাপে, যেমন চল্লিশ হাজার টাকা। এখন দেখা যাক পার্থক্যটা। পার্থক্য যোগ পদ্ধতিতে বেতন দাঁড়ায় আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে বেতন দাঁড়ায় চল্লিশ হাজার টাকা। অর্থাৎ দুই পদ্ধতির ফলে প্রাপ্ত বেতনে পার্থক্য থাকতে পারে। তবে কোন পদ্ধতি চূড়ান্তভাবে প্রযোজ্য হবে তা নির্ভর করবে সরকারি প্রজ্ঞাপন বা নতুন পে স্কেলের অফিসিয়াল নির্দেশনার উপর। তো বন্ধুরা, আজ আমরা জানলাম নতুন পে স্কেল চালু হলে পুরাতন বেতন কিভাবে ফিক্স করা হয় এবং পার্থক্য যোগ পদ্ধতি ও ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতির মধ্যে পার্থক্য কোথায়। তবে মনে রাখবেন, এই ভিডিওর উদাহরণগুলো শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য। সরকারি প্রজ্ঞাপন প্রকাশিত হলে চূড়ান্ত ফিক্সেশন সেই নির্দেশনামার ভিত্তিতেই নির্ধারিত হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।